21 নম্বর Diamond Harbour লোকসভা কেন্দ্র, 21 নম্বর Diamond Harbour লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর।
খোদা পাহাড় নিকলা চুহা, তাই বলে না হিন্দি প্রবাদটা? বাংলাতেও অবশ্য এই প্রবাদটা আছে, যত গর্জায় তত বর্ষায় না। বুঝতেই পারছেন কি বলতে চাইছি। গতকাল আপনারা জেনেই গেছেন ISF এর তরফ থেকে নওশাদ সিদ্দিকীকে Diamond Harbour এ প্রার্থী করা হলো না। একেবারে শেষ মুহূর্তে পিছিয়ে গেলেন নওশাদ সিদ্দিকী। 3 মাস ধরে তিনি চিৎকার করে আসছিলেন, Diamond Harbour এ আমি দাঁড়াবো, Diamond Harbour এ আমি দাঁড়াবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো। পুরোটাই যে কথার কথা একেবারে প্রমাণ হয়ে গেল গতকাল। নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন। Diamond Harbour এ কান পাতলে শোনা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সঙ্গে নওশাদ সিদ্দিকীর ISF এর নাকি একটা বড় রকমের সেটিংস হয়েছে। কিন্তু কেন নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন? BJP নেতাদের তরফ থেকে অবশ্য বলা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন, আবার BJP র মুখপাত্ররা বলছেন এতে গোটা রাজ্য জুড়ে BJP র কিছুটা হলেও সুবিধাই হবে। কিন্তু নওশাদ সিদ্দিকী কেন দাঁড়ালেন না? তার ইমেজে কতটা ধাক্কা খেলো এই ঘটনা? BJP নেতারা কি বলছেন সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেষ পর্যন্ত Diamond Harbour এ দাঁড়াচ্ছেন না নওশাদ সিদ্দিকী। 3 মাস ধরে একেবারে গর্জন করে শেষ মুহূর্তে পিছিয়ে গেলেন নওশাদ সিদ্দিকী। আমরা দেখলাম বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় ফুরফুরা শরীফে সাংবাদিক বৈঠক করে 5টি লোকসভা আসনে নিজের দলের প্রার্থীদের নামের তালিকা ঘোষণা করলো ISF নেতৃত্ব। এবং সেখানে আমরা দেখতে পেলাম, যেটা নিয়ে আমাদের উৎসাহ ছিল, Diamond Harbour এ ISF প্রার্থী করা হয়েছে মজনু লস্করকে। শুনতে পাচ্ছি তিনি নাকি আইনজীবী। আমি তো আগে নাম শুনিনি মজনু লস্করের, আপনারা শুনেছেন কিনা আমার জানা নেই। নওশাদ সিদ্দিকী প্রার্থী হবেন এমনটাই সংখ্যালঘু ভাই বোনেরা যেমন আশা করেছিল, বাংলার অনেকেই আশা করে বসেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে, সেটা হলো না। এবং প্রার্থী করা হয়েছে মজনু লস্করকে Diamond Harbour এ। বাকি যে কটা আসন আমরা দেখতে পেলাম, যাদবপুরে প্রার্থী করা হয়েছে আইনজীবী নূর আলম খানকে, বালুরঘাটে মোজাম্মেল হককে, উলুবেড়িয়ায় মফিকুল ইসলাম, ব্যারাকপুরে প্রার্থী করা হয়েছে আইনজীবী জামির হোসেনকে, বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার প্রার্থী বদল করেছে ISF, সেখানে নতুন প্রার্থী আখতার আলী বিশ্বাস, আগে প্রার্থী করা হয়েছিল শহীদুল ইসলাম মোল্লাকে। সবাই মুসলিম ধর্মের প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন। ISF এর তরফ থেকে যেমন বলা হয় যে আমাদের ছাতের তলায় নাকি এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য হিন্দুরাও নাকি আছেন, কোনো হিন্দুকে প্রার্থী করা হয়নি। এখন অব্দি 13টি লোকসভা আসনে প্রার্থী দিয়েছে ISF. Diamond Harbour 3 মাস ধরে আমরা চিৎকার শুনলাম নওশাদ সিদ্দিকীর, শেষ অব্দি তিনি পিছিয়ে গেলেন। কেন পিছিয়ে গেলেন? ভয়ে পিছিয়ে গেলেন, হারার ভয়ে, নাকি ISF এর তরফ থেকে যেটা বলা হচ্ছে, তারকা প্রচারক, স্টার ক্যাম্পেনার গোটা রাজ্য ঘুরে প্রচার করবেন এবং শুধুমাত্র Diamond Harbour এ তাকে প্রার্থী করা হলে তিনি Diamond Harbour এর বাইরে বেরোতে পারবেন না। ঠিক কি বলা হলো ISF এর তরফ থেকে, আপনারা একবার শুনে নিন।
যে বারবার Nawsad Siddique সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি Diamond Harbour থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন, কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে, পার্টি রাজ্য কমিটি রয়েছে, পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে। সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব, আমরা নওশাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি। কতগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে, আপনাদের সেগুলো আমরা বলতে চাই। নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে থাকি, সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন। 294 জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে। তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই, তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ, একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে। কারণ এটা আমরা সবাই জানি যে BJP আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া থেকে একসময় বিজেমূল কথাটা কোন কোন রাজনীতিক বলেছিলেন, সেই বোঝাপড়াটা রয়েছে। তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই। বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি, সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার বিষয়ে। আমাদের মনে হয়েছে যে আমাদের পার্টির স্টার ক্যাম্পেনার Nawsad Siddique, সেই স্টার ক্যাম্পেনারকে যদি একটা নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড় করিয়ে দিই, তাহলে এই স্টার ক্যাম্পেনারের যে মূল কাজ, স্টার ক্যাম্পেনারকে কাজে লাগিয়ে পার্টির যে অগ্রগতি গোটা বাংলায় ঘটছে, এবং সবচেয়ে বড় কথা গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি, তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি। আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন, কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না। এটা পার্টির সিদ্ধান্ত।
Nawsad Siddique নিজে কি বলছেন ভালো করে দেখুন একবার নওশাদ সিদ্দিকীর মুখটা। একেবারে চুপ করে বসে রইলেন যতক্ষণ সাংবাদিক সম্মেলন হলো। তিনিও বুঝে গেছেন যে এই যে 3 মাস ধরে আমি চিৎকার করলাম Diamond Harbour এ দাঁড়াবো, দল আমাকে প্রার্থী করলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো, তার যে ইমেজ একটা বিল্ড হচ্ছিল সেটাতে যে বড় সড় ধাক্কা খেলো এটা তিনি নিজেও বুঝতে পেরে গেছেন। তিনি আবার এর দায় চাপিয়েছেন সিপিএম এর ঘাড়ে। জোট হয়নি বলেই নাকি তিনি প্রার্থী হননি, এমনই একটা বোঝাবার চেষ্টা করলেন। ঠিক কি বললেন Nawsad Siddique সেটা আপনারা শুনে নিন।
কিন্তু দুঃখের বিষয়, যাদেরকে আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি, তারা এই পিছড়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী BJP কে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএস এর কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল BJP কে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকম ভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে 20, 14, 12, 10, 9, 8, 7-এ এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা BJP র বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি।
Nawsad Siddique প্রার্থী না হয় কটাক্ষ করে যে তৃণমূল অবশ্যই করবেই। তমলুক লোকসভার তৃণমূলের প্রার্থী মুখপাত্র যুব তৃণমূলের নেতা দেবাংশু ভট্টাচার্য তার এক্স হ্যান্ডেলে লিখলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চেয়ে নিজেই চ্যালেঞ্জ জানিয়ে তারপর নিজেই সেখান থেকে পালিয়ে যাওয়াকে Nawsad Siddique বলে। এজন্য আমরা বলি পান্তা ভাত খেয়ে কি বিরিয়ানির ঢেকুর তোলা উচিত নয়, পান্তা ভাত খেয়ে বিরিয়ানির ঢেকুর তোলা উচিত নয়। মানে পান্তা ভাতটাকেও ছোট করার চেষ্টা করলেন দেবাংশু ভট্টাচার্য। তৃণমূলের মুখপাত্র এটুকুও জানে না যে এই বাংলায় পান্তা ভাতটাও বহু মানুষের কাছে, কয়েক কোটি মানুষের কাছে একটা উপাদেয় খাবার। তাই যেভাবে তিনি লিখলেন পান্তা ভাতকে বিরিয়ানির ঢেকুর তোলা উচিত নয়, এমন নয় যে এই বাংলার সব মানুষের কাছে বিরিয়ানিটাই প্রধান। এই বাংলার অনেক মানুষও পান্তা ভাতও খায়, সেটাও মনে হয় তৃণমূলের এই মূর্খ পাত্ররা জানে না। সে যাই হোক, দেবাংশু ভট্টাচার্য কটাক্ষ করলেন। তবে Nawsad Siddique 3 মাস ধরে সাংবাদিকদের সামনে বলার চেষ্টা করলেন আমি Diamond Harbour এর প্রার্থী হব, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো। আরো একজন আছেন এই বাংলার, যিনি দলের মধ্যে সাংবাদিকদের সামনে না বললেও দলের মধ্যে গত কয়েক মাস ধরে Diamond Harbour সিটে তিনি লড়তে চান এটা বলে এসছেন। BJP র সেই নেতার নাম হলো Shankudeb Panda, যিনি আবার 2021-এর নির্বাচনের বিধানসভা নির্বাচনের পর থেকে 2022-এর এই শুরু থেকেই 2024-এর একেবারে শুরু অবধি তিনি কিন্তু Diamond Harbour এ পড়েছিলেন, দল তাকে অফিসিয়ালি Diamond Harbour এর জন্য নিযুক্ত করেছিল সংগঠন দেখার কাজে। এবং Diamond Harbour লোকসভা ভোটের ঠিক আগে গত বছর আমরা দেখলাম পঞ্চায়েত ভোটে তিনি কিন্তু Diamond Harbour এ BJP র সংগঠন দেখাশোনা করেছিলেন, প্রায় 30টা পঞ্চায়েতের আসনও তিনি ছিনিয়ে আনতে পেরেছিলেন। সেই Shankudeb Panda এবারে Diamond Harbour এ লোকসভা ভোটে দাঁড়াতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, দলকে তিনি বারবার জানিয়েছেন। তিনি কি বলছেন এই নওশাদ সিদ্দিকীর পিছিয়ে যাওয়া নিয়ে, শুনুন আপনারা।
শঙ্কুবাবু,
নমস্কার।
হ্যাঁ বলছি, গতকাল তো আমরা ISF এর ভোটার দিয়ে লিস্ট দেখলাম, প্রার্থী তালিকা দেখে নিলাম। Nawsad Siddique কিন্তু ওখানে দাঁড়ালেন না, মানে 3 মাস ধরে উনি চিৎকার করছিলেন আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো, অভিষেককে হারাবো, আলটিমেটলি কিছুই হলো না। কি বলবেন এটা নিয়ে? কারণ এটা আপনাকে প্রশ্ন করছি এই কারণে, কারণ উনি পাবলিকলি বলেছেন 3 মাস ধরে আমি দাঁড়াবো।
দেখুন, উনি
আমরা যেটুকু খবর পেয়েছি আপনি দলের অভ্যন্তরে ওখানে দাঁড়াতে চেয়েছেন।
শুনুন, 3 মাস ধরে ও লাফালাফি করে রেট বাড়িয়েছে, রেট টেট বাড়িয়ে একটা স্যাটিসফ্যাক্টরি রেট পেয়েছে, দিয়ে টাকা নিয়ে চেপে বসে গেছে। শুনুন, গণতান্ত্রিক ব্যবস্থায় লড়াই করার মানসিকতা ওর নেই। এরা ভীতু ছেলে, টাকা পয়সা ডিল করা ছাড়া আর কি করেছে?
হুম
তাই করেছে নিশ্চয়ই, তা না করলে তো লড়তো। আমি তো ওকে সাহসী বলে জানতাম, সব লড়বে পড়বে এসব ব্যাপার আছে।
হুম
যদিও Diamond Harbour এ লড়ার জন্য বিশেষ সাহসের প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কিন্তু কথা হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের মানুষদের জন্য কাজ করছে বলে কথা বলে, যাদের অত্যাচারের কথাও তুলে ধরার চেষ্টা করে, তো তাদের হয়ে তো লড়াই করবে বলেই একটা মুখ হয়ে উঠছিল।
হুম
এই মুখ ধাক্কা খাবে আবার কি আছে? আর লোকে তো প্রশ্ন তুলছে, লোকে বলছে তাহলে কি সেটিং করেছেন উনি, কি নিয়েছেন যার জন্য উনি চেপে গেলেন। তো আমি খুব সারপ্রাইজ হয়েছি।
তার মানে
তবে আমি জানতাম যে ও এসবই করবে, এসব রেট বাড়ানোর ছক চলছে, আর কাজের কাজও কিছু করবে না।
মানে আলটিমেটলি যাতে ভোট না কাটে সেই জন্য অভিষেকের হয়েই মানে লড়া কথা হচ্ছে তাহলে।
ফলে আরে ওরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বি টিম নওশাদ। নওশাদরা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে, আমরা যে এতদিন অভিযোগ করতাম, আমি যে এতদিন বলছি যে নওশাদ হচ্ছে তৃণমূলের হচ্ছে রাইট হ্যান্ড, তৃণমূলের সাপোর্টিং এর অপারেট করে, তা তো স্পষ্ট হচ্ছে। না হলে ও কি করতে গেছিল নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে গোপন বৈঠক করতে, কি করতে গেছিল?
হুম
তো ফলে এরা সরাসরি তৃণমূলের টিম। নওশাদ, তৃণমূল, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। এরা মুদ্রার এপিঠ আর ওপিঠ, দুজনেই এক, দুটোই এক, দুটোকেই বর্জন করা উচিত।
আচ্ছা, একটা কথা বলুন, এখানে তো ISF ও প্রার্থী দিল, আবার অন্যদিকে আপনার সিপিএম কংগ্রেসের জোট থেকেও প্রার্থী দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখানকার যে মানে সংখ্যালঘু ভোট যেটা আমরা বলি, মুসলিম ভোট যেটা বলি, সেটা কি কিছুটা হলেও তৃণমূল থেকে সিপিএম বা ISF এ কিছুটা কাটতে পারে? সেক্ষেত্রে কি BJP র কিছু সুবিধা হবে?
আরে এখানে না আপনারা মুসলিম হিন্দু এসব দেখছেন, আমি এখানে বঞ্চিত অবহেলিত অত্যাচারী মানুষ দেখছি।
হুম হুম
এখানকার যে সম্প্রদায়ের কথা বলছেন সেই সম্প্রদায়ের মানুষরা কি ভালো আছেন? তাদের জন্য কি আদৌ উন্নয়নের কাজ হয়েছে? তাদেরকে ধরে ধরে গুন্ডা বানানো হয়েছে, তাদের না ভবিষ্যৎ সিকিওর হয়েছে, না উন্নতির কাজ হয়েছে, না শিক্ষা হয়েছে, না সংস্কৃতি হয়েছে, না তাদের কমে ডেভেলপমেন্ট হয়েছে।
হুম।
শুধুমাত্র তাদের কিছু জনকে হাতে অস্ত্র ধরিয়ে দেওয়া হয়েছে, তারা গুন্ডামো করতে নেমে পড়েছেন কোমর বেঁধে, এবং তাদের শেষ হবে কোথায়? শাহজাহানের মতো অবস্থায়।
Nawsad Siddique Diamond Harbour এ দাঁড়ালেন না, যাদবপুরে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনারা দেখেছেন যে যাদবপুরে প্রার্থী করা হয়েছে নূর আলম খান আইনজীবীকে। ফলে সিপিএম কংগ্রেসের জোটের সঙ্গে যে ISF এর জোট হচ্ছে না সেটা পরিষ্কার, কারণ যাদবপুরে ইতিমধ্যেই সিপিএম প্রার্থী করেছে ছাত্র নেতা সৃজন ভট্টাচার্যকে, তিনি প্রচার শুরু করে দিয়েছেন, জোট হচ্ছে না। এখন দেখার সংখ্যালঘু ভোট ব্যাংক সিপিএম কংগ্রেসের দিকে যায় নাকি ISF এর দিকে যায়। তবে যে কোনো ক্ষেত্রেই যে সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে এবার কাটছে সেটা কিন্তু পরিষ্কার। আর এখানেই আশার আলো দেখছেন BJP র বাকি মুখপাত্ররা। তারা এই নওশাদ সিদ্দিকীর Diamond Harbour এ না দাঁড়ানোটা, এটাকেও তারা সাপে বর হয়েছে বলছেন। কেন বলছেন BJP র মুখপাত্ররা? তারা বলছেন নওশাদ সিদ্দিকী Diamond Harbour এ দাঁড়ালে তিনি ওখানেই থেকে যেতেন, প্রায় 3 লাখের বেশি ভোটে জেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারতেন কিনা যথেষ্ট সন্দেহ আছে, একেবারে অসম্ভব কাজ ওখানে, যেহেতু ওখানে ফলতা মেটিয়া বুরুজ আছে। আর তার চেয়েও বড় কথা, নওশাদ সিদ্দিকী যদি এবার এই 15টা লোকসভা আসনে প্রচার করেন তাহলে কিছুটা হলেও সংখ্যালঘু ভোট ব্যাংক যেমন সিপিএম কংগ্রেসের দিকে যাবে, তেমনি ISF যদি এই সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক তৃণমূলের কাছ থেকে কাটতে পারে, আদতে সেটা BJP র সুবিধা করে দেবে। আমরা সাগরদিঘির উপনির্বাচন দেখেছি কিভাবে সংখ্যালঘু ভোট ব্যাংক সিপিএম কংগ্রেসের জোটে গেছে, সেবারে সেরকমই এবারে যদি সেই সংখ্যালঘু ভোট ব্যাংক সিপিএম কংগ্রেসের জোটে যায় বা ISF এর তরফ থেকে নওশাদ সিদ্দিকী সংখ্যালঘু ভোট ব্যাংক কাটতে পারেন, তাহলে আদতে কিন্তু বেশ কিছু আসনে BJP সুবিধা পাবে, এমনটাই মনে করছেন BJP র মুখপাত্ররা। ভোট বিশেষজ্ঞরা কি বলেন সেটাই এখন দেখার। কিন্তু খবর যেটা, যে নওশাদ সিদ্দিকী শেষ মুহূর্তে পিছিয়ে গেলেন। Diamond Harbour এ কান পাতলে শোনা যাচ্ছে যে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সঙ্গে নওশাদ সিদ্দিকীর ISF এর একটা বড় রকমের ডিল হয়েছে, বড় রকমের একটা আর্থিক ডিল হয়েছে, এমন একটা জল্পনা ঘুরে বেড়াচ্ছে। আমি জানি না সত্যি কোনো ডিল হয়েছে কিনা, সেটা বাংলার মানুষ বলতে পারবেন। কিন্তু ঘোষণা যেটা হলো, নওশাদ সিদ্দিকী Diamond Harbour থেকে দাঁড়াচ্ছেন না, Diamond Harbour থেকে নওশাদ সিদ্দিকীর বদলে অন্য একজনকে প্রার্থী করা হলো, জোট হলো না সিপিএম কংগ্রেসের সঙ্গে ISF এর। এবং তার চেয়েও যেটা বড় কথা, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ওখানে এখনো কোনো বড় প্রার্থী বিরুদ্ধে পাননি। BJP কাকে দাঁড় করায়, কবে ঘোষণা করে, সেদিকে আমাদের নজর থাকবে।
সবটাই তো দেখলেন, শুনলেন, আপনারা কি বলেন? আপনাদের যুক্তিপূর্ণ মতামত, গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।